আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন আসলে আমার বন্ধুর জন্য। আমার বন্ধু একজন শারীরিক প্রতিবন্ধী। তার প্রশ্ন হলো, স্রষ্টা কেন মানুষকে পঙ্গু করে পৃথিবীতে পাঠান? কোরআনের কোনো আয়াত বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে কি বলা আছে কি কারণে স্রষ্টা মানুষকে প্রতিবন্ধী করে পৃথিবীতে পাঠান?
হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে বেশি কোনো কথা না বলে মেন টপিকে ফিরে যাই। একজন ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছে যে ছেলে মেয়ে যখন ভূমিষ্ঠ হয় বা জন্ম যখন হয়, অনেকেই এমনই থাকে প্রতিবন্ধী অবস্থায় জন্মগ্রহণ করে, কিন্তু প্রতিবন্ধী পিছনে কোনো কি রাস রয়েছে বা প্রতিবন্ধী হয় কেন? এটা অবাক করা প্রশ্ন, তাই না? যদি আপনাদের কারো এই প্রশ্ন উত্তর জানা থাকে কমেন্টে জানাতে পারেন। চলুন, এত কঠিন প্রশ্ন যে একজন ব্যক্তি ডক্টর জাকির নায়েককে করলো, উনি কি এই কঠিন প্রশ্নের উত্তর দিতে পারবেন কি পারবেন না? চলুন মূল ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো যে ডক্টর জাকির নায়েক এই প্রশ্ন উত্তরটা কীভাবে দিলেন বা কী দিলেন।
কেন, কি কারণে আল্লাহ কিছু মানুষকে পৃথিবীতে পাঠান পঙ্গু বানিয়ে? ভাইরা, এর কারণটা হলো পবিত্র কোরআনে সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা,
তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। এখন আপনি এই প্রশ্নটা করেছেন যে কিছু মানুষ কেন জন্মায় পঙ্গু হয়ে আর কেউ গরিব, কিছু মানুষের জন্মগত কঠিন অসুখ থাকে। এই প্রশ্নটা হিন্দু দার্শনিকদের সমস্যায় ফেলে। আর এ কারণে হিন্দু দার্শনিকরা বলে থাকে একটা দর্শনের কথা, ওটা হলো সংস্কারা, জন্ম আর পুনর্জন্মের চক্র। যদি আপনি বেদ পড়েন, আমি সব ধর্মগ্রন্থ পড়েছি, বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন, পরবর্তী জীবন। এমনকি কোরআনও মৃত্যুর পরের জীবনের কথা বলা হয়েছে, তবে সেটা বেদের মতো না যে জন্ম তারপর মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, এমন কোন চক্র নেই। কিন্তু হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি হলো কর্ম। প্রত্যেক কর্মই আবার নির্ভর করে ধর্মের উপর। এর একটা অ্যাকশন আছে, রিয়াকশন আছে। আর এর উপর ভিত্তি করে হিন্দু ধর্মের দার্শনিকরা মনে করেন যে সম্ভবত আগের জীবনে এই লোকগুলো কোনো অন্যায় করেছিল, তাই এই জন্মে তারা পঙ্গু হয়ে জন্ম নিয়েছে। যদিও এই কথা বেদের কোনো অনুচ্ছেদে নেই। বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ, আর বেদে এই সম্পর্কে আপনি কিছুই পাবেন না। সেখানে পাবেন শুধু পুনর্জন্ম, যার অর্থ পরবর্তী জীবন। খ্রিস্টানরা এটা বিশ্বাস করে, এমনকি মুসলমানরাও এটা বিশ্বাস করে, কারণ তারা এটার কোনো ব্যাখ্যা দিতে পারে না যে কেন কিছু মানুষ কঠিন অসুখ নিয়ে জন্মায়। হিন্দু দার্শনিকরা যুক্তি দেখায় যে মানুষ মারা যায়, তারপর রূপ পরিবর্তন করে। যদি আপনি আগের জন্মে খারাপ কাজ করে থাকেন তাহলে এই জন্মে পঙ্গু হয়ে জন্মাবেন। তারা আরো বলছে যে যদি কোনো মানুষ ভালো কাজ করে থাকে তাহলে সে উঁচু জাতে জন্মাবে, আর সবচেয়ে উঁচু স্তরের প্রাণী হচ্ছে মানুষ।
এই জন্মে আপনি খারাপ কাজ করলে নিচু স্তরের প্রাণী হয়ে জন্মাবেন। হতে পারে একটা বিড়াল, একটা কুকুর অথবা অন্য কোনো প্রাণী। যদি ভালো কাজ করেন তাহলে উঁচু স্তরে। আমি একটা প্রশ্ন করি, এখন পৃথিবীতে অপরাধের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে। সবাই একমত, বাড়ছে। এখনকার দিনে পৃথিবীর জনসংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। যদি ধরে নিই যে খারাপ কাজ করলে নিচু স্তরে জন্ম হয়, তাহলে তো পৃথিবীর মানুষ কমে যাওয়া উচিত। পরও কথা থাকে, কেন কিছু মানুষ জন্মায় কেউ পঙ্গু হয়ে, কেউ গরিব হয়ে, কারো জন্মগত ত্রুটি থাকে? এর উত্তর দেওয়া আছে পবিত্র কোরআনের সূরা মুলকের 2 নম্বর আয়াতে।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা,
তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের। পৃথিবীতে তোমার জীবন একটা পরীক্ষা পরকালের জন্য, এবং তোমাকে দেয়া পরীক্ষার উপর ভিত্তি করে তোমার বিচার হবে। আর মহান স্রষ্টা এক একজনকে এক একভাবে বিচার করবেন। যখন আপনি কোনো পরীক্ষা দিতে বসেন, প্রত্যেক বছর পরীক্ষার প্রশ্নপত্র বদল হয়। যদি প্রশ্ন না বদলায় তাহলে পরীক্ষাটা কিসে? প্রতি বছর প্রশ্ন বদলাবে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। তিনি কিছু মানুষকে সম্পদ দেন, আর যদি কাউকে সম্পদ দেন, ইসলামী শরিয়া বলে আপনার অতিরিক্ত সম্পদের 2.5% দান করে দিতে হবে, যেটাকে বলা হয় যাকাত। আর গরিব মানুষকে কোনো যাকাত দিতে হবে না, সেই 100-তে 100 পাবে যাকাতে। আর ধনী লোক, তাদের জন্য স্বর্গে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। যীশু খ্রিস্ট বলেছেন ধনী লোকের পক্ষে স্বর্গে যাওয়া অসম্ভব। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা খুবই কঠিন ধনী লোকের পক্ষে সহজে বেহেশতে যাওয়া। যদি আপনি ভালো করে দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সুযোগ সুবিধা দিয়েছেন তা দিয়েই আপনার বিচার করা হবে। যদি আপনাকে সম্পদ দেন তাহলে যাকাত দিতে হবে, যদি সম্পদ না থাকে কোনো যাকাত দিতে হবে না। কিছু মানুষকে তিনি পঙ্গু বানিয়ে পৃথিবীতে পাঠান, তারা পঙ্গু হয়ে জন্মায়। যদি কেউ আমাকে প্রশ্ন করে যে এই শিশুটির অপরাধ কি, সে কি অন্যায় করেছে, আমরা ইসলামে বিশ্বাস করি প্রত্যেক শিশু মাসুম, প্রত্যেক শিশু নিরপরাধ আর নিষ্পাপ। কিন্তু যখন সে এভাবে জন্মাচ্ছে, হতে পারে যে আল্লাহ কোরআনে বলেছেন তোমার সম্পত্তি, তোমার সন্তান, তোমার স্ত্রী হলো তোমার জন্য পরীক্ষা। এটা বাবা মার জন্য পরীক্ষা হতে পারে। হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন, হয়তো বাবা মা আল্লাহকে খুব মানে, হতে পারে তারা খুব ধার্মিক। এখন আল্লাহ তাআলা তাদের আরো কঠিন পরীক্ষায় ফেলেছেন যে এবার তোমাদের সন্তানকে পঙ্গু বানালাম। স্রষ্টা দেখতে চাইছেন এখনো সেই বাবা মা আল্লাহকে বিশ্বাস করে কিনা। আর পরীক্ষা যত কঠিন, পুরস্কারও তত বড়।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর উত্তর দিলেন ডক্টর জাকির নায়েক। আপনারা প্রত্যেকে তো শুনলেন ডক্টর জাকির নায়েকের মুখ থেকে। বন্ধুরা বলুন, আমাদের যখন কোনো বিপদ এসে পড়ে আমরা সঙ্গে সঙ্গে ভেঙে পড়ি যে আল্লাহ আমাকে ভালোবাসে না। নয় বন্ধু, আল্লাহ যাকে যত ভালোবাসে তাকে তত বিপদ দেয়। এই জন্য বিপদ দেন, দেখেন আল্লাহ তাআলা যে আমার বান্দা কতটা আরও আমার কাছে আসতে পারে।
এই জন্যে কোনো বিপদ এলে হঠাৎ ভেঙে পড়বেন না, নিরাশ হবেন না, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই ভালো রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।